হরে কৃষ্ণ, সুপ্রভাত। এদিকে সর্ষে আর পাঁচ ফোড়ন দিয়ে চাটনিটা বসিয়ে দিয়েছি। ড্রেস বানানো হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি।
এই যে আমার মেমে বাজার করে নিয়ে এসছে রানাঘাটের থেকে।
হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর সকাল সকালে আমার ভগবানের পুজো হয়ে গেছে, আর এখানে ভগবানের ভোগ রান্না শুরু করে দিয়েছি। সকালবেলা খুব একটা পুজো করতে পারিনি, আমার শরীর খারাপ কিছু ছাড়ছে না, দীর্ঘদিন ধরে একই অবস্থায় আছি। একদিন ভালো হয় তো একদিন ভালো হয় না, কি হয়েছে ভগবানই জানেন। রাতে ঘুমাতেও পারি না, যে কি হচ্ছে আমার শরীরের মধ্যে, আমার ভালো লাগছে না। আর মেমকে পাঠিয়েছি, কালকে একটু শরীরটা ভালো লেগেছিল তাই একটু ভগবানের ড্রেস বানাতে বসেছিলাম, তাই অসম্পূর্ণ রয়েছে, কেননা জড়ি ম্যাচিং হচ্ছে না। জগন্নাথের সামনে রথযাত্রা, ভগবানের ড্রেস পরাতে হবে নতুন, তাই নতুন ড্রেস না পরালে ভালোও লাগবে না। পুরোনো ড্রেস কি পরানো যায় বছরে একটা দিন? তাই দুটো ড্রেস বানাবো, একটা স্নানযাত্রার দিন পরাবো। তাই বসে বসে যে একটু ড্রেসটা বানাবো সেই ক্ষমতাটাও আমার নেই, এত শরীর খারাপ। তাই মেমকে পাঠিয়েছি জড়ি আনতে, জানি না কি জড়ি পাবে রানাঘাটে। সেদিন আমি রানাঘাটে গেছিলাম জড়ি আনতে, কিন্তু আমি ভালো জড়ি পাইনি। তাই এখন ভগবানের জন্য রান্না হচ্ছে। ওর বাবা বললো শুধু সিদ্ধ ভাত রান্না করে আবার গিয়ে শুয়ে পড়ো। তাই ভগবানকে রোজ রোজ সিদ্ধ ভাত দিতে ভালো লাগে না, আমি না খেতে পারবো, কিন্তু ভগবানকে কীভাবে দেব? তাই একটু কষ্ট করে হলেও আজকে রান্না শুরু করেছি। এখানে কলাইয়ের ডাল হচ্ছে, আর এখানে অন্ন বসিয়েছি। আর এইখানটায় হাঁড়ির উপরে কলায় প্রচণ্ড রান্না করলে কলাটা কালো হয়ে যায়, তরকারিটা বিচ্ছিরি কালো হয়ে যায়। তাই এই হাঁড়িটার উপরে একটু জলের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে এই কলাটা আর আলুটা একটু সিদ্ধ করতে বসিয়েছি। এই হাঁড়ির ভাপে ভাপেই এটা সিদ্ধ হয়ে যাবে, এই জলটা ফেলে দেবো, তাহলে আর তরকারিটা কালো হয় না। এই কলার তরকারি করলে বিচ্ছিরি একটা কালো রং হয়। তাই সামান্য একটু সিদ্ধ করে এই যে গরম হয়ে গেছে, এখন এই জলটা ফেলে দেবো, নুন আর হলুদের জলটা। এই হাঁড়ির উপরেই বসিয়েছিলাম, এই হাতাটা ভেতরে ঢুকিয়ে এই ভাপে ভাপেই এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এখানে হবে উচ্ছে আর আলু চাকা চাকা ভাজা, এখানে আম আর এখানে টমেটো দিয়ে চাটনি করব। কদিন আগেই চাটনি করেছি কদিন আগে, আচার করেছি, কিন্তু আচারটা একটু শক্ত হয়েছে, মা খেতে পারছে না। ওরা খাচ্ছে খুব ভালো, কিন্তু একটু আচারটা শক্ত হয়েছে বলে মা খেতে পারছে না। আর মা চাটনি না হলে দুপুরে খেতেই পারে না, তাই মার জন্য আলাদা করে চাটনি করে ফ্রিজে রেখে দিতে হয়। প্রতিদিন বের করে বের করে একটু একটু খাবারের সাথে দিতে হয়। দুপুরবেলা নাহলে ভাতই খেতে পারে না, চাটনি লাগবেই, চাটনি দই কিছু না হলে খেতেই পারে না ভাত। দেখি তাহলে এখন কতক্ষণ রান্না করতে পারি, না পারলে গিয়ে আবার গিয়ে শুয়ে পড়তে হবে। মানে শুধু মাথা ঘুরছে আর হাত পা কাঁপছে, কী হচ্ছে ভগবান জানে। আমার এই সুভদ্রার ড্রেসটা হয়ে গেছে, এই কুচি কুচি দেওয়া হয়ে গেছে, এই যে কুচি দেওয়া হয়ে গেছে। আমার সুভদ্রার মাপ হচ্ছে, আমি একটা পাটকাঠি নিয়ে নিয়েছি। এই পাটকাঠিতে এই 7 ইঞ্চি হচ্ছে জগন্নাথের, এটা পাটকাঠি আমি তৈরি করে রাখি এই জন্যে যাতে আমার সবসময় মাপটা যেন ঠিক থাকে। এই কোমর, আমার জগন্নাথের কোমর হচ্ছে 7 ইঞ্চি, আর এই যে সুভদ্রাটা তৈরি করেছি, এই সুভদ্রার এই কোমরটা হচ্ছে 6 ইঞ্চি। এই একটা পাটকাঠি তৈরি করে রেখেছি আমি, যাতে আমার এই সেলাই করতে সুবিধা হয়। সুভদ্রাটা কমপ্লিট হয়ে গেছে আমার, এটা স্নানযাত্রার দিন পরাবো। এই ঘেরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এই তলা দিয়ে জড়ি বসাবো। আমার জড়িটা এখনও কেনা হয়নি, কিনতে পাঠিয়েছি। আর এখানে একটা বেল্ট হবে, একটা দড়ি হবে, পরে আপনাদের দেখাবো। আর এই জগন্নাথেরটা শুরু করেছি, জগন্নাথ আর বলদেবেরটা এই যে শুরু করেছি কুচি দেওয়া। এটা পরপর পরপর এরকম করে কুচি দেব, আর এটা দিয়ে মাপবো, এখানে এরকমভাবে মাপবো যে আমার যাতে বড় না হয়ে যায়। এটা তৈরি করে রেখেছি, আমার তো সারা জীবনই তৈরি করতে হবে জগন্নাথের ড্রেস, সেই জন্য এটা। এখানে আমি জগন্নাথের ড্রেস বানানো হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি। এই ড্রেসগুলো আমার এখনও জড়ি আনা বাকি আছে, ম্যাচিং জড়ি পাচ্ছি না এখানে, তাই মেয়েকে আজকে পাঠাবো রানাঘাটে। ওখান থেকে যদি জড়ি, আমার অনেক জড়ি আছে কিন্তু এর সাথে ম্যাচিং হচ্ছে না। এই লম্বাটা নিয়েছি আমি 55, আর হচ্ছে চওড়াটা নিয়েছি 6 ইঞ্চি, 7 ইঞ্চি। এটা জগন্নাথ আর বলদেবের। লম্বাটা নিয়েছি 55 ইঞ্চি, আর এই চওড়াটা নিয়েছি 7 ইঞ্চি। 8 ইঞ্চি আগে নিতাম, কিন্তু ঝুলে যেত, গুরুদেবের মুখগুলো ঢেকে যেত, তাই খুব অসুবিধা হতো। আর এই আমার জগন্নাথ আর এই বলদেবের কোমরটা হচ্ছে 7 ইঞ্চি। এটা কালকে আজকে তৈরি করেছি এটা। আর সুভদ্রার এই লম্বাটা নিয়েছি 45 ইঞ্চি এই লম্বাটা নিয়েছি 45 ইঞ্চি, আর চওড়াটা নিয়েছি হচ্ছে 6 ইঞ্চি। এই চওড়াটা 6 ইঞ্চি নিয়েছি। তারপরে সেম এরকম লাইলিন কেটে নিয়েছি, এরকম লাইলিন কেটে দিয়েছি। লাইলিন ছাড়াও ড্রেস হয়, কিন্তু সেটা বেশি একটা ভালো হয় না। লাইলিন দিলে অনেক দিন টিকসই হয় এবং খুব ভালো হয়। লাইলিনটা দিয়ে একবারে এভাবে সেলাই করে নিয়েছি, লাইলিনটা সেলাই করে নিয়েছি। তারপরে কোমরের পট্টিটা লাগিয়েছি, কোমরের পট্টিটা এভাবে লাগিয়েছি। এইটা ঠিক হাতের 4 আঙ্গুল নিলেই হবে, এরকম করে ফোল্ড করে 4 আঙ্গুল নিয়েছি, ফোল্ড করে সেলাই করে নিয়েছি। সেলাই করে এখন এই যে এই কাপড়টার এই পাশটায় ধরবো। আমার ওরকম দেখানোর ট্রাইপড নেই, তাই আমি দেখাতে পারছি না। ট্রাইপডটা আছে আমার, ভালো না। ঠিক এই যে উল্টো সাইডটা আমি এভাবে সেলাই করব, এইভাবে ধরবো, এই যে এইভাবে ধরবো, এইভাবে ধরে এভাবে এটা পুরো টেনে দেবো। এখানে সেলাইটা টেনে দিয়ে ঠিক এর মাঝখানে এই দড়িটা দেব। দড়িটা দিয়ে এইভাবে উল্টে আবার সেলাই করব, যেটা আমি করে রেখেছি অলরেডি। এই দেখেন, এই যে সেলাই করা হয়ে গেছে আমার, এই যে পট্টিটা সেলাই করা হয়ে গেছে। এখন এই দড়িটা এর ভিতরে ভরবো, ভরে ঠিক উল্টো দিকে এইভাবে সেলাই, চাপ সেলাই দেবো। এই যে এইখানে এভাবে এই দড়িটা এখানে দিয়ে এই দড়িটা এখানে চাপ সেলাই দেবো। চাপ সেলাই দিলে যদি কোমরটা ছোট বড়ও হয়ে থাকে কোনো ব্যাপার না, এরকম টেনে কোমরে আটকালে ছোট বড় হলে কোনো অসুবিধা হবে না। এই সেলাইটা যখন এই কমপ্লিট হয়ে যাবে তারপরে দেখাবো। এরকম চাপ সেলাই দেবেন। এই যে এইটা যেন এমনভাবে সেলাই করতে হবে যাতে এই দড়িটার উপরে যেন সেলাই না পড়ে। এই এই যে এই সেলাইটা আছে, এই সেলাইটার উপরে এই কাপড়টা নিয়ে চাপ সেলাই দিতে হবে। দিয়ে এই দড়ি দিয়ে টান দিলে ছোট বড় হয়ে যাবে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের আবার দেখাবো। আর উত্তরীয় নিয়েছি জগন্নাথের হচ্ছে 20 ইঞ্চি আর চওড়ায় হচ্ছে 6 ইঞ্চি, জগন্নাথ আর বলদেবের। আর সুভদ্রার নিয়েছি হচ্ছে 14 ইঞ্চি চওড়া আর লম্বা, এই যে 14 ইঞ্চি লম্বা আর চওড়া হচ্ছে 6 ইঞ্চি। চওড়া দুটোই সমান নিয়েছি। আর এখানে এগুলো এখনও কমপ্লিট হয়নি, এগুলো জাস্ট এগুলো সাইডগুলো মেরে নিয়েছি। এরপরে আবার এরপরে জড়ি বসবে, এখন আমার ঘরে জড়ি নেই। কমপ্লিট হওয়ার পরে পাগড়ি সমেত দেখাবো।
এই যে আমার মেমে বাজার করে নিয়ে এসছে রানাঘাটের থেকে। ও তো আমার মেয়ে না, ও আমার ছেলে। আমার তো ছেলে নেই যে বাজার করবে। তাই এই যে আমার মেমে, এই যে আমার বুড়ো, এই যে বুড়ো, এই যে সারাদিন খুনসুটি করে, মেয়ের সাথে মারামারি করে। এই যে আমার মেয়ে রানাঘাটের থেকে এই যে এত সুন্দর জিনিস নিয়ে আসলো। এই যে এক বান্ডিল জরি, এই কালারই চাইছিলাম আমি। এইটা হচ্ছে জরি ড্রেসের জন্যে, কাপড়টার জন্যে, গাউনটার জন্যে এই জরিটা। আর এই জরিটা এনেছে উত্তরীয়ের জন্যে, তার সাথে কালার ম্যাচিং সুতো, তারপরে এই আর একটা জরি, তারপরে এনেছে। আর ওর বাবাকে বলেছিলাম যে এইগুলো নিয়ে আসতে, এগুলো কোমরের জন্য দরকার। ও নিয়ে এসছে এত যে আমি যতদিন ভগবানের ড্রেস বানাবো কোনো দিন আর লাগবে না কিনতে। এত এক বান্ডিল, এই যে বড় এক বান্ডিল, বড় এক বান্ডিল সুতো নিয়ে এসছে। এটা কোমরের বেল্ট হিসেবে ব্যবহার করলে খুব ভালো হয়, স্ট্রেচেবল তো, স্ট্রেচেবলে খুব সুন্দর হয়। তারপরে বাজার করেছে, এই যে আমার জন্য নিয়ে এসছে লস্যি, আমি ভালোবাসি। এটা এনেছে কি ফেস ওয়াশ না কি Mamaearth face, Mamaearth face wash নিয়ে এসছে। আর নিয়ে এসছে হচ্ছে আমুল কুল, কুল কুল,
করে
এগুলো সব বিন্নাগরের। দোকানে গেছিলি ব্যাগের?
দোকানে এখন আনেনি।
এই যে এত কিছু নিয়ে এসছে। এই যে আর একজন ভগবানের চরণে ফুল দিচ্ছে, আমার বুড়ো। এই যে দুপুরবেলায় এখন বসে বসে এই জড়িগুলো লাগাবো, এগুলো অসম্পূর্ণ হয়ে আছে। রান্না করব, রান্না করে এসে যদি শরীর ভালো লাগে তাই এগুলো এই জড়িগুলো বসাবো। এদিকে সর্ষে আর পাঁচ ফোড়ন দিয়ে চাটনিটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার কলার ঝোলও প্রায় হয়ে গেছে। রাঁধুনি সম্বারা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে পাতলা ঝোল করব। আর উচ্ছে আর আলুটা ভাজলেই ভোগ দিতে পারবো। হরে কৃষ্ণ। আজকে আপনাদের ভগবানকে দর্শন করানো হয়নি। আজকে বুধবার, ভগবানকে সবুজ ড্রেস পরাতে হয়, তাই আজকে সবুজ পোশাক পরিয়েছি। সকালবেলা থেকে আর ভগবানকে দেখানো হয়নি। এখন দুপুরবেলা ভগবানের ভোগ হয়ে গেছে। আজকে দুপুরের ভোগে দিয়েছি অন্ন, উচ্ছে ভাজা, পেঁপে আলু সিদ্ধ, গোল গোল করে আলু সিদ্ধ, কলাইয়ের ডাল আর কাঁচকলা আলুর ঝোল, আম আর টমেটো দিয়ে চাটনি।
ওর বান্ধবী, আমার মেমের বান্ধবী, ওর একটা ভিডিও করেছিল। ও বিউটিশিয়ান কোর্স করেছে। এর আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম আমার ভিডিওতে, তাই আমি পুরো ফুল ভিডিওটা দিতে পারিনি, কারণ ও আগে ভিডিওটা ও আপলোড করবে সেই জন্য। তাই আজকে ফুল ভিডিওটা দিলাম। কিন্তু এত সুন্দর একটা গান দিয়ে ওরা ভিডিওটা সেট করেছিল, কিন্তু আমি ভিডিওটার গানটা দিতে পারলাম না, কেননা তাহলে কপিরাইট দিয়ে দেবে। খুব সুন্দর একটা মিষ্টি গান দিয়েছিল, কিন্তু শোনাতে পারলে বেশ ভালো লাগতো। কিন্তু আমি যখনই গানটা এখানে দেব তাহলে কপিরাইট দিয়ে দেবে। কত সুন্দর করে ভিডিও করেছে ওরা। ওকে একজন মা লক্ষ্মীর মতন লাগছে, লাল শাড়িটা পরে মনে হচ্ছে যেন একদম মা লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে। হরে কৃষ্ণ। আমার রাতের সেবাও হয়ে গেছে, ভগবানকে এখন বিশ্রামে দেব। তাই আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অনেক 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 ভালোবাসা দেবেন আমাকেও, এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।